Assalamu walaikum বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, সারা জীবন ভালো থাকো। তো ভাই আজকে আমি অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো মধ্যপ্রদেশের সাগর জেলার জীবজন্তুকে নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বাঘ আছে, ময়ূর আছে, হরিণও দেখবা, গাই, মোষ, গরু, বানর, নীলগাই, সমস্ত জীবজন্তু এখানে কি ছাড়া থাকে। আমরা কলকাতায় মানে বাংলাতে দেখি যে সমস্ত জীবজন্তু যেগুলো ধরো ভয়ঙ্কর কিংবা সৌন্দর্য, সেগুলো কী হয় চিড়িয়াখানাতে রেখে দেয়। আর বাকি মোষ, গাই, ছাগল এগুলো তো মানুষে পোষে, কিন্তু এখানকার লোকরা সেটা করে না। এখানকার লোকরা শুধু পোষা বলতে গেলে ছাগল আর মুরগিকে পোষে, বাকি গাই আর মোষ যখন দুধ হয় দুধের সময় তারা নিয়ে নেয়, আর দুধ নেওয়া হয়ে গেলে ছেড়ে দেয়। তাও এখানকার যারা মানে নিম্ন জাতির লোক, যারা বলে মানে ঘোষ ধরো, তারাই গায়ের দুধ নেয়, তার বাকি কেউ গাই মানে নেয়ই না। আর হরিণ, বাঘ এগুলো এখানে মানে কোনো চিড়িয়াখানা হিসাবে রাখা হয়নি, এখানে সব কিছু ছাড়াই থাকে। কিছুদিন আগেও একটা সাগরেই একটা ভাল্লুকও বেরিয়েছিল, আর বাঘের ফটোটা দেখলে ওটাও কিছুদিন আগেকারই একটা ভিডিও। বাকি এখানকার মানুষ খুব ভালো হয়, নর্মালি এরা শাক সবজি খেয়েই বাঁচে, আর ঘি, মাছ, মাংস, ডিম খুব কমই খায়। তাতে আমার অসুবিধাও হয়, আমাকে যদি মাছ মাংস নিতে যেতে হয় তো যেখানে আছি সেখান থেকে প্রায় কুড়ি কিলোমিটার আগে মানে দূরে গিয়ে নিয়ে আসতে হয়। বেশিরভাগ এখানে মানে বলতে পারো যে নাইনটি নাইন পার্সেন্টই হিন্দু বসবাস করে, মুসলিম খুব কম, এক দুটো ফ্যামিলি আছে। তো সেই জন্যে এরা বেশিরভাগই শাক সবজি খায়, তার জন্যে এখানকার গায়ে মোষ যা দেখতে পাচ্ছ সবই ছাড়াই থাকে। বাংলার মতো হলে তো এদেরকে একটাও দেখতে পেতে না। আর ভিডিওতে দেখতে পাচ্ছ এখানকার মাটি খুবই খারাপ, বেশিরভাগ বলতে গেলে পাথর, মাটি খুব কম দেখতে পাওয়া। গাছপালা দেখো অনেকটা শুকিয়েই যায়, ওই যখন বৃষ্টির সময় হয়, বৃষ্টি হলে আবার জীবন্ত হয়, বৃষ্টি হওয়ার আগে পর্যন্ত আবার এরকম হাল, মানে মরা মরা।
আর এদেরকে তোমার ধান চাষ, আমি যেখানে থাকি সে সব জায়গাতে ধান কলা আমাদের মতো যে সবুজ আবাদ সেটা দেখতে পাবো না। এখানে বেশিরভাগ সময় ওই বর্ষার পরে গমটা করবে, গম গমটা হবে আর সোয়াবিন, এই দুটো জিনিস এরা বেশিরভাগ করে। তাছাড়া কলাইয়ের ডাল, মানে ডাল, এই ডাল গম আর এই হচ্ছে তোমার সোয়াবিন, সোয়াবিনটাই হয়। তাছাড়া এখানে তেমন কিছু হয় না। আর দেখার জায়গাও অনেক বেশি, জনবসতি অনেকই কম, মানুষ অনেক দূরে দূরে বাড়ি করেছে, লোক বসতি কম, জঙ্গল আর জঙ্গল, ঘোরার জন্যে বহুত জায়গা। শুধু একটু কি মানে একটু সাবধানে চলতে হয় এদিকে ঘুরতে গেলে, কারণ বাঘ যে কোনো সময় হামলা করতে পারে। তাছাড়া ভাল্লুক আছে, হরিণ আছে। হরিণ অবশ্য হামলা করবে না, কিন্তু হরিণকে দেখার জন্য আজকে আমরা বেরিয়েছি চার পাঁচজন মিলে। হরিণ দেখতেও পেয়েছি, চার পাঁচটা ছিল এক জায়গায়। নীলগাই, নীলগাই দেখলাম। বাকি বাঘটা আজকে দেখতে পাবো না, কারণ বাঘটা কিছুদিন আগে বেরিয়েছিল। তো এখানে তো চিড়িয়াখানা নাই, কিন্তু এখানে যদি বাঘ কিংবা ভাল্লুক বেরায় তো এখান থেকে ধরে নিয়ে গিয়ে মনে হয় বিহারে নিয়ে যায়, তো ওখানে নিয়ে গিয়ে রাখে। বাকি জীবজন্তু যেমন নীলগাই আছে, হরিণ আছে, ময়ূর আছে, এসব জীবজন্তু এখান থেকে নিয়ে যায় না, এখানেই থাকে এগুলো। আর এখানকার মানুষও অনেকটা ভালোই বলবো, কারণ এখানে যেভাবে হরিণ আমি খেতিতে মানে একটা জমিতে ঘুরে বেড়ানো দেখি, তোমার গমের গম কাটার পরে সব হরিণ ঘুরবে, মানে ছাগলের মতন পাল হয়ে হরিণ ঘোরে। আর এখানকার মানুষ সেগুলোকে ঘুরতে দিচ্ছে, মানে এটা অনেক বড় ব্যাপার। তাছাড়া ঝই ঝামেলা খুব কমই হয়। ইলেকশন নিয়ে যে আমাদের বাংলাতে একটা মানে এত মহল খারাপ যে ইলেকশন হলেই মার্ডার করতে হবে, ঝগড়া করতে হবে, মানে ইলেকশন হলে একটা লড়াইয়ের দিন চলে আসে, যেন মনে হয় ওয়ার্ল্ড ওয়ার শুরু হবে এবার। তো সেটাই এখানে নাই। এখানকার মানুষ বেশিরভাগ কি হয় যে এরা একতরফা। গ্রামে যদি মানে মোড়লরা, এখানে বেশিরভাগ তোমার কাস্টিজম আছে। কাস্টিজম বলতে গেলে এখানে ব্রাহ্মণ, ব্রাহ্মণের পরে তোমার ওদের যে একটা জাত, মুচি, ঘোষ, এইভাবে এরা বন্টন করে রেখেছে। তো এদের কি হয় যে নিচু জাতরা কি উপরের জাত, যেমন ব্রাহ্মণ আছে, ওদের আরও জাত আছে যেগুলো উঁচু, তো তাদের উপরে নির্ভর করে এরা ভোট বেশির অংশ দেয়। এবার তারা যদি বলে যে এখন আমাদের বিজেপি এনে আসতে হবে তো বিজেপি আসবে, এখন আমাদের কংগ্রেস নিয়ে আসতে হবে তো কংগ্রেসই। মানে এমন না যে মানে একটা আমাদের কি হয় যে আমার ভাই করে তৃণমূল, আমি করছি সিপিআইএম, আমার অন্য ভাই করছে কংগ্রেস। এখানে সেই জিনিসটা আপনারা দেখতে পাবেন না। এখানে কী হয়, ওদের একটা একজোট আছে, যেটা করবে ওরা এক হয়ে করে। বাকি সমাজ খুব সুন্দর। শুধু একটাই কি, এখানে তোমার নিচু জাত যাদের, তাদেরকে একটু সম্মানটা খুব কম দেওয়া হয়। বাকি সব কিছু ঠিক আছে, শুধু এই কাস্টিজমের একটা ব্যাপার এখানে খারাপ। আর সৌন্দর্য তো খুবই সুন্দর, জায়গাগুলো ভালো, ঘুরতে ভালো লাগে, ঝই ঝামেলা কম, গাড়ি ঘোড়াও কম, শুধু ফাঁকা ফাঁকা। তো বন্ধুরা ভিডিওটা শেষ করছি, আর বড় করলাম না।
এখানে তো।
এরপরে একটা গুফা আছে, একটা উলঙ্গ মন্দির আছে, সেগুলো নিয়েও ভিডিও পোস্ট করবো। একটা তোমার ওয়াটারফল আছে রাহাতগড় বলে জায়গা, সেটা নিয়েও ভিডিও দেবো আশা করি। ভিডিও দিতে শুরু করব। অনেকদিন পর এসেছি, সাপোর্ট করো বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবা, শেয়ার।